লাইনটা পাই না।
এক মাস ধরে লাইনটাকে পাচ্ছি।
লাইন নাই, আমরা দোকানদারি করা পারি না।
কানুন জটিল, একটা ভলত যদি কারো পঁচিশ হাজার টাকা হচ্ছে ওটা দিবা হবে।
বিদ্যুৎ দপ্তরের গাফিলাতির প্রশ্ন তুলে এবার আটকে রাখা হলো বিদ্যুৎ দপ্তরের গাড়ি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের দাসপুরা গ্রাম পঞ্চায়েত এলাকার অন্তর্গত নজরপুর গ্রামে। স্থানীয় মানুষের দাবি, প্রায় এক মাস ধরে বিদ্যুৎ পৌঁছচ্ছে না গ্রামে। সঠিকভাবে বিদ্যুৎ পরিষেবা না পাওয়ায় এলাকার মানুষ ক্ষুব্ধ হয় এবং অবশেষে বিদ্যুৎ দপ্তরের গাড়ি দেখলেই তারা আটকে রাখে। এমনকি এলাকার মানুষের দাবি, যারা টোটো চালাচ্ছেন তারা টোটো চালাতে পারছেন না, কারণ তাদের ব্যাটারি চার্জ হচ্ছে না সেভাবে। এর পাশাপাশি পড়াশোনার অনেকটা ক্ষতি হচ্ছে ছাত্রছাত্রীদের। স্থানীয় মানুষের দাবি, অনেক টোটো চালক রয়েছেন যারা বন্ধন লোন নিয়ে টোটো কিনেছেন, তারা কিস্তি দিতে পারছেন না। টোটো চালাতে না পারলে তারা কিস্তি পরিশোধ করবে কোথা থেকে? এছাড়াও আরও অনেকেরই দাবি, অনেকের সংসার রাস্তায় বসতে চলেছে। টোটো চালাতে না পারলে টোটো চালকদের সংসার রাস্তায় বসা ছাড়া অন্য কোনো উপায় নেই। এছাড়াও স্থানীয় মানুষের আরও দাবি, বিদ্যুৎ দপ্তরের নিয়ম খুব কড়া। কোনো ভুলক্রমে কোনো মানুষের যদি একটি মাত্র বাল্বে পঁচিশ থেকে এক লক্ষ টাকা বিল এসে থাকে, তাহলে সেটাই পরিশোধ করতে হয় তাকে। কোনো কনসিডার করা হয় না বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। কিন্তু যখন সাধারণ মানুষ বিদ্যুৎ সংকটে, তখন কোনো হেলদোল নেই বিদ্যুৎ দপ্তরের। প্রায় এক মাস ধরে এলাকায় বিদ্যুৎ নেই বলে দাবি তুলেছেন স্থানীয় মানুষ। এদিন বিদ্যুৎ দপ্তরের গাড়িটিকে আটক করে এলাকার মানুষ দাবি তুলেছেন, যতক্ষণ পর্যন্ত এলাকায় বিদ্যুৎ পৌঁছাবে না ততক্ষণ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরের গাড়িটিকে ছাড়া হবে না।
আমাদের কারণ হচ্ছে আমরা এক মাস ধরে লাইনটাকে পাচ্ছি না, আসলো গেল আসলো গেল। তো আমাদের মূল সমস্যা হচ্ছে কি, ছেলেপেলেগুলো লেখাপড়া করতে পারছে না, মূল সমস্যা। আর এই যে আমাদের গ্রামের প্রায় চল্লিশ পঞ্চাশখানা টোটো, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। এরই প্রতিবাদে আমরা আমরা অফিসে জানানোর পরেও এরা কোনো কর্ণপাত করে না। ফোন করলে বলে অফিসে ফোন করুন, অমুক জায়গায় করুন, আপনি হেড অফিসে করুন, এটা করে তারপরে একটু দিল লাইনটা, তারপরে চলে গেল। বলছে যে হ্যাঁ আসছে আসতেছে, ফোন করলে আবার ফোন তুলছে না অফিসে। তো আমরা চাইছি লাইন যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই অবরোধ তুলব না এবং গাড়িটাকেও ছাড়বো না।
দুইটা, ঠিক আছে, আমি টোটো চালাইতে পারি না, দুটো টোটো আমি লোন নিয়ে নিচ্ছি, তিন লাখ টাকা আমার মানে বন্ধন দিতে হয়, বন্ধন দিতে পারতিস না, এবার কী করে দিব? এক মাস ধরে লাইন পুরো ক্লিয়ার পাচ্ছি না।
এদিকে সংসার চালানোর সমস্যা হচ্ছে।
সংসার তো সমস্যা আছে আছে, আবার বন্ধনের কিস্তি আসে, এজেন্ট বসে থাকে।
লাইনের বিল যদি ডিউ হচ্ছে, চব্বিশ পার্সেন্ট সুদ লেছে, আমার কি বাপের হেসকা কামাই হচ্ছে যে চব্বিশ পার্সেন্ট আমার সুদ দিব? হে, এক মাস ধরে লাইন নাই, আমরা দোকানদারি করা পারি না। পাংচারের দোকান মোর, মেশিন চলে না। কে কে কি করে খামো আমরা?
বন্ধন দিব না।
চুরি করবা দামা না গাড়ি ভাঙচুর করবো?
এই লাইনটা ব্যাপারে এতক্ষণ যখন পনেরো দিন তো আমি লাইনটা পাই না। এত মানুষ যে সে একটা আগরবাতির দাম দশ টাকা, তাও মিলে না। সে মোমবাতি কোথায় পাবো?
গত মাসের আঠারো তারিখ হইতে আজ অবধি কোনো লাইন নাই। এক গুড়ি হচ্ছে পরে আর নাই, সারাদিন নাই, সারা রাতি নাই। প্রায় পনেরো দিন ধরে ইন টোটাল লাইন নাই। ছোঁয়া ছোঁয়া পোতা কোনো পড়াশোনা করবো পারে না, কিছু করবো পারে না, চারিদিকে অসুবিধা, অন্ধকারে ঘনীভূত হয় লোক কিন্তু দিন কাটেছে। ইমার কানুন কিন্তু জটিল, টোটোওয়ালা কিন্তু টোটো চলবা পারে না। ইমার কানুন জটিল, বহুত প্রমাণ আছে। একটা ভলত যদি কারো ভুল কমে পঁচিশ হাজার টাকা হচ্ছে, ওটা দিবা হবে, কোনো কনসিডার নাই, কোনো বিচার নাই, কিছু বিবেচনা নাই। ইমার কানুন কারা, কিন্তু পাবলিকের জন্য ইমার কোনো বিচার বিবেচনা নাই।
দাদা, গাড়িটা কেন আটকে রাখছে এখানে?
ও এখানে আমরা আসি, লাইন বেলে ফল আছে এদিকে, তো আমরা আসি খুঁজতে, ঠিক করতেই আসি, কিন্তু এখানকার কয়েকজন আমরাকে ধরে আটকাই দিয়েছে।
কেন আটকে দিল?
বলছে যে আই বলে এই কুরবানি থেকে এক মাস থেকে বলে ভালো মতন বলে লাইন পাই না, তো বলছে কি যে
সেটা তো আপনারাও জানেন যে সঠিকভাবে মানুষ পাচ্ছে না এই বিদ্যুৎ পরিষেবা।
তো এখন ওই মানে বৃষ্টি হয়েছে, দুন হয়েছে, হাওয়া হয়েছে, তো ওর লেগে একটু প্রবলেম হবে।
কিন্তু এক
তো আমরা তো ঠিক করতেই আসি, আমরা তো ঠিক করবার জন্যই পাঠালছে, আর না আটকালছে। তো আমরা আমাদের গাড়িও ছাড়ে না, আমরাকেও ছাড়ে না, তো আমরা কীভাবে আমরা ঠিক করবো? এমডি উসমান।
আটকে রাখলো কেন এলাকার মানুষ?
গাড়িটা লাইট নেই, ওই জন্য লাইটের তো মানে লাইটিং হচ্ছে খুবই, আকাশ ভালো নেই, লাইনটা তারপরে বড়। আমরা তো রাত দিন সমেত পরিশ্রম করছি, দেখতেছি এই বৃষ্টির মধ্যে।
কিন্তু এলাকার মানুষের কথা বললে প্রায় এক মাস ধরে এই অবস্থা।
এক মাস ধরে তো না, কয়েকদিন থেকে। তার মধ্যে লাইনটা যাচ্ছে আসছে, লাইনটা অনেক বড় হওয়ার কারণে আর কি লাইনটা ডিস্টার্ব করছে, লাইটিং হচ্ছে, পিন ইনসুলেটার ডিশ এগুলো বাস হয়ে যাচ্ছে, বাস হয়ে যাওয়ার কারণে এরকম হচ্ছে।
এখন কি অফিসকে অফিসে ফোন করেছেন আপনাদের গাড়ি আটকানো হয়েছে এখানে?
ফোন তো করেছি,
কি বললো অফিস থেকে, কি বললো? ইনারা বলছেন যে আমরা যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে এটা পাবো না পরিষেবাটা, ততক্ষণ ছাড়বো না।
লোক আসছে, মনে হয় আধা ঘন্টার মধ্যে চলে আসবে।
আপনার নাম?
বশিরুল ইসলাম।
এই প্রথমবার দাসপাড়ায় উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলা শুরু করলো নূর মেডিকেল। নূর মেডিকেলের বিশেষ সুবিধাগুলি হলো প্রতিদিন অভিজ্ঞ ডাক্তার দ্বারা সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত স্বাস্থ্যসম্মত পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে স্বাস্থ্য পরিষেবা। এখানে রোগী দেখছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলম, হয়পুর মহকুমা হসপিটাল থেকে আগত। এর সময় প্রতি রবিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ Doctor Ali Haider, M B B S, M S orthopaedic surgeon, Islampur hospital থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। হাড় ও ব্যথা রোগ বিশেষজ্ঞ ডক্টর আলী হায়দার, ইসলামপুর হসপিটাল থেকে আগত। রোগী দেখার সময় প্রতি রবিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। Doctor A Gani, M B B S, M D, C C E B D M, Islampur hospital, প্রতি বৃহস্পতিবার দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত। শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর তুষার চৌধুরী প্রতি সপ্তাহে শনিবার, সোমবার এবং বুধবার। রোগী দীর্ঘ তিরিশ বছর ধরে স্বাস্থ্য পরিষেবা নিয়োজিত নূর মেডিকেলের প্রোপাইটার নূর আলম স্বাস্থ্য পরিষেবা নিয়ে উপস্থিত থাকছেন প্রতিদিন সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত। নূর মেডিকেলের ঠিকানা দাসপাড়া, নতুন গরুহাটি, চোপড়া, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর eight nine one eight seven eight two zero seven three.